আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আর একটা গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করব, আশা করি সবাই শুনবেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি কেবলমাত্র এই আকর্ষণের বশবর্তী হয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হবে যে একমাত্র আল্লাহর প্রতি ঈমান এবং তার রাসূলের প্রতি অগাধ বিশ্বাস ও অকুণ্ঠ সমর্থনই তাকে জিহাদের প্রতি অনুপ্রাণিত করেছে, অন্য কোনো মোহে নয়। আল্লাহ তাআলা তার জন্য নির্ধারিত করে রেখেছেন, হয় তার জন্য সওয়াব এবং গনিমতের মাল এবং দৌলত দ্বারা তাকে সাফল্যমণ্ডিত করে স্বগৃহে ফিরাইবেন, অথবা শহীদ হয়ে সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার ৩২। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।